লনসডেল বলেছিলেন, use your new language as a tool to communicate from day one. অর্থাৎ যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, প্রথম দিন থেকেই অর্থাৎ শুরু থেকেই তুমি যে নতুন ভাষাটা শিখছো সেই ভাষাটাকে একটা সংযোগ স্থাপনের মাধ্যম হিসেবে ব্যবহার করবে। কেন না আমরা যারা ইংরাজি শিখছি, যাদের মাতৃভাষা ইংরাজি নয়, মাতৃভাষা ইংরাজি ছাড়া অন্য কিছু, অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলা, তারা যদি প্রথম দিন থেকেই অর্থাৎ শুরু থেকেই ইংরাজিকে একটা সংযোগ স্থাপনের মাধ্যম হিসেবে ব্যবহার করি, তাহলে আমরা খুব সহজেই এই ইংরাজি ভাষাটা শিখতে পারবো, বলতে পারবো এবং লিখতে পারবো। না, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাংলায় যখন আমরা বলে থাকি হয়, হচ্ছে এবং হয়েছে। যেমন ধরো, আমাদের মাঠে ক্রিকেট খেলা হয়, বিরাট কোহলিকে ইন্ডিয়ান টিমে খেলানো হয়, আমাদের মার্কেটে কাপড় বিক্রি হয়। এই ধরনের কথাবার্তা যেমন আমরা বাংলায় বলে থাকি, ঠিক একই রকমভাবে আমরা বলি যে কি যে আমাদের মাঠে ক্রিকেট খেলা হচ্ছে, ঋষভ পন্তকে ইন্ডিয়ান টিমে নিয়মিত খেলানো হচ্ছে। আবার আবার এরকম কথাও বলে থাকি, তাকে দলে খেলানো হয়েছে। অর্থাৎ এই কথাগুলোকে বা এই সেন্টেন্সগুলোকে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে লক্ষ্য করবে এখানে প্রত্যেকটা বাক্যই কিন্তু প্যাসিভ ফর্মে বলা হয়েছে। কোন প্যাসিভ ফর্ম? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ফর্ম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ফর্ম, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ফর্মে বলা হয়েছে। আমরা কিন্তু খুব সহজেই এই কথাগুলোকে ইংরাজিতে উপস্থাপিত করতে পারি। যেমন, আমাদের স্কুলে রোজ ইংরাজি পড়ানো হয়। তাহলে এখানে সাবজেক্টটাকে কিভাবে খুঁজে পাবে? কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে? কি পড়ানো হয়? ইংরাজি পড়ানো হয়। তাহলে ইংলিশ হচ্ছে সাবজেক্ট, তাহলে প্রথমে ইংলিশকে বসাবো। English is taught daily in our school. আমাদের স্কুলে রোজ ইংরাজি পড়ানো হয়। গঠন কি না সাবজেক্টের পরে অ্যাম is আর, ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা জানি প্যাসিভ মানি ভার্বের থার্ড ফর্ম ইউজ হবে। আমাদের মাঠে ক্রিকেট খেলা হচ্ছে। কি খেলা হচ্ছে? ক্রিকেট খেলা হচ্ছে। তাহলে ক্রিকেট হচ্ছে সাবজেক্ট। এই এটার গঠন কি? অ্যাম is আর বসবে, বিইং বসবে, এক্ষেত্রেও ভার্বের তিন নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে কি খেলা হচ্ছে? ক্রিকেট। ক্রিকেটটা হচ্ছে subject. Cricket is being played in our playing field. আমাদের খেলার মাঠে ক্রিকেট খেলা হচ্ছে।
যদি হয়েছে বোঝানো হয় কি, তাকে দলে খেলানো হয়েছে, কাকে খেলানো হয়েছে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে, তাকে, তাহলে হি বা সি যে কোনো একটা সাবজেক্ট হতে পারে। তাহলে he has been played in our team, গঠন কি না সাবজেক্ট বসবে, হ্যাজ have বসবে, ভার্বের থার্ড ফর্ম। ধরো এগুলো তুমি কাউকে প্রশ্ন করছো, কি প্রশ্ন? যে তোমাদের স্কুলে কি ইংরাজি পড়ানো হয়, তোমাদের স্কুলে কি রোজ ইংরাজি পড়ানো হয়? তাহলে এক্ষেত্রে দেখো পুরো সেন্টেন্সটাকে কিন্তু আমরা একই রাখছি, শুধু ইজটাকে তুলে এনে এখানে বসিয়ে দিচ্ছি। কি? Is English taught daily in your school, is English taught daily in your school, অর্থাৎ তোমাদের স্কুলে রোজ ইংরাজি পড়ানো হয় কি? যদি হ্যাঁ হয় তাহলে বলবে yes, English is taught daily in our school, অর্থাৎ আমাদের স্কুলে রোজ ইংরাজি পড়ানো হয়। ধরো তুমি কাউকে প্রশ্ন করছো, তোমাদের মাঠে ক্রিকেট খেলা হচ্ছে কি, বা তোমাদের মাঠে কি ক্রিকেট খেলা হচ্ছে, প্রশ্ন আকারে বলছি, তখন চলছে এই কথাটা অর্থাৎ বোঝাতে আমরা ব্যবহার করছি, তখন এটা আমরা কি বলবো? এক্ষেত্রে আমরা এখানে ইজটাকে প্রথমে এনে বসিয়ে দেবো, গোটা সেন্টেন্সটা কিন্তু একই রাখছি, শুধু ইজটাকে বসিয়ে দিচ্ছি। Is cricket being played in your playing field, is cricket being played in your playing field, তাকে দলে খেলানো হয়েছে কি, বা তাকে কি দলে খেলানো হয়েছে, এটা যখন আমরা প্রশ্ন আকারে করব তখন আমরা কি বলবো? হ্যাজ he been. দেখো গোটা সেন্টেন্সটা কিন্তু একই রেখে দিচ্ছি, শুধু আমরা এটাকে কি বসিয়ে দিচ্ছি, হ্যাজটাকে তুলে এনে এখানে বসিয়ে দিচ্ছি শুরুতে। Has he been played in our team, তাকে কি আমাদের টিমে খেলানো হয়েছে? উত্তরটা যদি হ্যাঁ হয় তাহলে বলবে yes, he has been played in our team, তাকে আমাদের টিমে খেলানো হয়েছে। এই ধরনের কথাবার্তাগুলোকে লেখার ক্ষেত্রেই হোক কিংবা বলার ক্ষেত্রেই হোক আমরা কিন্তু সহজেই সহজেই এগুলোকে লিখতে পারি, বলতে পারি। যেমন ধরো তোমাকে বলা হলো বা একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হলো যে অতিরিক্ত বিদ্যুতের বিল পাঠানো হয়েছে, সেই জন্য তুমি একটা স্টেশন ম্যানেজারকে চিঠি লিখবে। তাহলে তুমি কি বলবে? আপনার অফিস থেকে অতিরিক্ত বিদ্যুতের বিল পাঠানো হয়েছে। পাঠানো হয়েছে, হয়েছে বলতে আমরা কি বুঝেছি? সাবজেক্ট হ্যাজ have been ভার্বের তিন নম্বর ফর্ম। কি পাঠানো হয়েছে? অতিরিক্ত বিল, বিদ্যুতের বিল। তাহলে অতিরিক্ত বিদ্যুতের বিল আমরা কি বলবো? Huge electric bill, a huge electric bill কিংবা an excessive electric bill has been sent, পাঠানো হয়েছে কোথা থেকে? আপনার অফিস থেকে, ফ্রম your office.
এইভাবে আমরা খুব সহজেই এই ধরনের কথাবার্তাগুলোকে আমরা ইংরাজিতে উপস্থাপিত করতে পারি। আমি কি আগেই বলেছি যে ব্যাকরণের কচকচানি দিয়ে নয়, ইংরাজিকে আমাদেরকে ব্যবহার করতে হবে সংযোগ স্থাপনের সহজ মাধ্যম হিসাবে। আজকে তাহলে আমরা কি আলোচনা করলাম? Present indefinite, present continuous, present perfect টেন্সের প্যাসিভ ফর্ম, অর্থাৎ এখানে কার দ্বারা কাজটা সম্পূর্ণ হচ্ছে সেখানে কিন্তু আমরা উল্লেখ করছি না, সেটাকে আমরা উহ্য রেখে দিচ্ছি, আমরা বলছি না। সেই ধরনের কমিউনিকেশনস, অর্থাৎ সেই ধরনের কথাবার্তাগুলোকে কিভাবে সংযোগ স্থাপনে ব্যবহার করব, লেখার ক্ষেত্রে হোক কিংবা বলার ক্ষেত্রে, আমরা আলোচনা করলাম।